বাবার পায়ে ধরো, ক্ষমা চাও, হয়তো কোনো অপরাধ করেছো, শিক্ষকের সাথে কোন অপরাধ করেছো, দেখো খুঁজে তালাশ করে বাহির করো, শিক্ষকের পায়ে ধরে ক্ষমা চাও, কপাল খুলে যাবে, ঠিক কিনা? খবরদার মা বাবার সাথে আর শিক্ষকের সাথে কখনো বেয়াদবি করবেন না। এখন তো ছেলেপিলে ভাব শিক্ষকের মূল্য দিতে পারে না, ওই শিক্ষকের কাছে পড়েছে, ওই শিক্ষককে একটু সম্মান করবে এইটা পর্যন্ত করতে পারে না। অনেক ছাত্র তো দেখেছি শিক্ষককে কি করে, কুষ্টিয়ার একটা ঘটনা গতবার দেখেননি, নকল করছে বিয়াদব। এইসব জায়গায় আমার দরকার, চামড়া তুলে দিতাম একদম। নকল করছে এই বিয়াদবটা। শিক্ষক শুধু খাতা কেড়ে নিয়েছে, খাতা কেড়ে নিয়ে তো শিক্ষকের একটা দায়িত্ব কর্তব্য, তুই নকল কেন করবি? নকল করছে, তাই শিক্ষক শুধু খাতা কেড়ে নিয়েছে, আর কিচ্ছু বলিনি। উঠে এসে তিন চারবার চেয়েছে, দেয়নি। ছাত্র জোরে করে শিক্ষকের কান ছড়া একটা থাবা দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এ বড় হয়ে কি করবে? সুইফার হবে, সুইফার। বাদাম বেচে, বাদাম বেচা তো হালাল কাজ। কুকুর বিড়াল যেভাবে মারা যায়, এই বিয়াদবকারীরাও সেইভাবে মারা যাবে, কথা বলেন ঠিক কিনা? যেন মা বাবার সাথে তোমরা খারাপ আচরণ করে নিজেকে পণ্ডিত মনে করো, বউয়ের কাছে মনে করতে চাও যে আমি মায়ের সাথে এমন করি, তোমার বউ হচ্ছে এক খারাপ, তুমি আর এক খারাপ, তুই এটা জাহান্নামী। বউয়ের সামনে পাঠ দেখায় যে দেখো আমি মা বাবা আমার ভয় পাই, মা বাপ তোমাকে ভয় পায়, তুমি কত বড় অন্যায় করছো যে তুমি বুঝতে পারছো না। মায়ের সামনে নিজের শক্তির পাখাকে তুমি একেবারে বিছায়ে দাও একদম। ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, নিজের শক্তির ডানাকে তুমি মায়ের দিকে একেবারে বিছায়ে দাও, মেলায়ে দাও। যেমন তোমাকে তুমি যখন ছোট ছিলে তোমার মা তোমাকে নিয়ে কত কষ্ট করেছে, নিজে না খেয়ে তোমাকে খাওয়াইছে এক মুঠা ভাতের জন্য। এখন তো ভাতের কোনো কষ্ট নাই, আগে ভাত মানুষ এক মুঠো ভাত পাওয়ার জন্য কত কষ্ট করত। সন্তানকে মানুষ করে, আর সেই সন্তান বড় হয়ে যাওয়ার পর মা বাবার সাথে বেয়াদবি করে। যেই ছেলেটা তার মাকে হত্যা করেছে, বলেন তো দেখি, যে যত সে মৃত্যুর যন্ত্রণা যত পেয়েছে তার চাইতে বেশি কষ্ট পেয়েছে যখন বুঝছে।